তুমি কি জানো, আজ যেই দেশকে আমরা স্বপ্নের দেশ অস্ট্রেলিয়া বলে জানি, সেই দেশ একসময় ছিল এক বিশাল অজানা মহাদেশ, যেখানে মানুষ আসার হাজার বছর আগে থেকেই বাতাসে বয়ে বেড়াত আদিবাসীদের ইতিহাস, প্রকৃতির সুর আর বন্যতার গন্ধ। চলো, আজ আমরা ফিরে যাই সেই সময়ের পেছনে, যখন অস্ট্রেলিয়া ছিল এক সম্পূর্ণ ভিন্ন পৃথিবী। অস্ট্রেলিয়ার ইতিহাস শুরু হয় আজ থেকে প্রায় 65,000 বছর আগে, যখন প্রথম মানুষ, যাদের আমরা বলি অ্যাবরিজিনাল অস্ট্রেলিয়ানস, এই ভূমিতে আসে। তারা এসেছিল এশিয়া থেকে সমুদ্রপথে, কাঠের নৌকায় চড়ে, অজানা এক মহাদেশের খোঁজে। তাদের জীবন ছিল প্রকৃতির সঙ্গে মিশে থাকা এক অনন্য সংস্কৃতি। তারা জানত কিভাবে মরুভূমিতে পানি খুঁজে বের করতে হয়, কিভাবে বনজ উদ্ভিদ থেকে ওষুধ তৈরি করতে হয়, আর কিভাবে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে হয়। তাদের ড্রিম টাইম নামের গল্পগুলো ছিল পৃথিবী সৃষ্টি, প্রাণীর উৎপত্তি আর মানুষের আত্মার রহস্য নিয়ে। এই গল্পগুলোই আজও অ্যাবরিজিনাল সংস্কৃতির ভিত্তি। তারপর আসে সপ্তদশ শতকের 70 সাল, যখন ব্রিটিশ অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক পূর্ব উপকূলে পা রাখেন এবং এই ভূমিকে ঘোষণা করেন নিউ সাউথ ওয়েলস নামে ব্রিটিশ রাজ্যের অধীনে। 48 বছর পর, অর্থাৎ 1788 সালে প্রথম ব্রিটিশ জাহাজ ভর্তি বন্দী, কনভিক্টস পাঠানো হয় এই ভূমিতে। হ্যাঁ, অবাক লাগলেও সত্যি। অস্ট্রেলিয়ার আধুনিক সভ্যতার সূচনা হয়েছিল একটি কারাগার কলোনি হিসেবে। সিডনির বটানিক বে ও পরবর্তীতে সিডনি কোভে গড়ে ওঠে প্রথম ইউরোপীয় বসতি। এরপর একে একে গড়ে ওঠে মেলবোর্ন, ব্রিসবেন, পার্থ, অ্যাডিলেড প্রভৃতি শহর। 1851 সালে গোল্ড রাশ শুরু হয়। সোনার খোঁজে হাজারো মানুষ অস্ট্রেলিয়ায় ছুটে আসে ইউরোপ, আমেরিকা, এমনকি চীন থেকেও। এই সময় অস্ট্রেলিয়ার অর্থনীতি ও জনসংখ্যা হঠাৎ করেই বেড়ে যায়। শুরু হয় এক নতুন যুগের সূচনা। 1901 সালে ছয়টি ব্রিটিশ কলোনি একত্র হয়ে গঠন করে কমনওয়েলথ অব অস্ট্রেলিয়া, অর্থাৎ আজকের স্বাধীন অস্ট্রেলিয়ার জন্ম হয়। এরপর থেকে এই দেশ ধীরে ধীরে নিজস্ব সংস্কৃতি, রাজনীতি ও পরিচয় গড়ে তোলে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শুরু হয় বিশাল পরিবর্তন। ইউরোপ, মধ্যপ্রাচ্য ও এশিয়া থেকে লাখো মানুষ অভিবাসী হয়ে আসে এই দেশে। আজকের অস্ট্রেলিয়া হল বহু সংস্কৃতির এক বিস্ময়কর দেশ, যেখানে
200-রও বেশি জাতি ও ভাষার মানুষ একসাথে বসবাস করে। প্রাচীন অ্যাবরিজিনাল সংস্কৃতি থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি নির্ভর শহর, অস্ট্রেলিয়া আজ ইতিহাস, প্রকৃতি আর মানবতার এক অনন্য মিলনস্থল। তুমি যদি জানতে চাও আরও এমন অজানা ইতিহাস, অস্ট্রেলিয়ার প্রতিটি শহর, প্রাচীন উপজাতি বা লুকানো প্রাকৃতিক বিস্ময়ের গল্প, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর নিচে কমেন্টে জানাও অস্ট্রেলিয়ার ইতিহাসের কোন অংশটা তোমার সবচেয়ে বেশি অবাক করেছে। মে।